সরাসরি বাগান থেকে পাইকারি ডাব কিনে ব্যবসা করতে পারেন, কম দামে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সরাসরি বাগান থেকে অটোত করে ডাবগুলো চলে এসেছে। আমরা সরাসরি গাড়ি লোড দিচ্ছি, ডাবের দাম কমেছে। আমরা বারো মাস ডাবের ব্যবসা করে যাচ্ছি, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন সারা দেশে। ডাবের দাম কম, এভারেজ পঁয়ষট্টি টাকা, বড় কোয়ালিটি পঁচাত্তর টাকা প্রতি পিস ডাব। আপনারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারেন। আমরা বারো মাস টানা ব্যবসা করে যাচ্ছি। ব্যবসা একদিনের জন্য, ব্যবসা হবে লং টাইম। সততা কমিটমেন্ট মিলিয়ে আপনারা ভালো কোয়ালিটি সম্পূর্ণ ডাব নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম এস এস মিলন বাজার, আমি মিলন বলছি। ঠিকানা কাটেরপোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষীপুর, একদম চাঁদপুর বর্ডারের সাথে। চাঁদপুরে আসলে একদম শর্টকাট আসতে পারেন। যারা চাঁদপুরে আসতে পারবেন না, লক্ষ্মীপুরে ডাইরেক্ট চলে আসবেন। লক্ষ্মীপুরের লাস্ট সীমানা চাঁদপুরের বর্ডারের সাথে। আপনারা এসে আপনার মন মতন আপনার ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। ডাবের ব্যবসা খুবই লাভজনক। সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসেবে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নম্বরে ফোন করুন, ফোন করে সরাসরি আসে চলে আসবেন। যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আশা করি অবশ্যই কম দামে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন সারা দেশে।